Dey Pakhi house-এর আজকের পর্বে সকল পাখাল এবং খামারি বন্ধুকে স্বাগত জানাই। শীতকালে পাখিদেরকে কী ধরনের খাবার দিতে হবে এই নিয়ে আমার চ্যানেলে আগেই একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখে নেবেন। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আপনার কাছে থাকা বাজরিগার, লাভবার্ড, ককাটেল পাখিকে এই শীতকালেতে কি কি খাবার একেবারেই দেওয়া যাবে না, কি কি খাবার পাখিদের জন্য বিপজ্জনক। যারা নতুন পাখাল তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। শীতকাল আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে আমরা তাপ উৎপন্ন করে এই ধরনের খাবারগুলোকে খেতে দিই। অয়েলি সিডগুলোকে পাখিদেরকে বেশি পরিমাণে দিই, কিন্তু এমন কয়েকটা খাবার রয়েছে সেই খাবারগুলোকে পাখিদের একদম দেওয়া যাবে না। সেই সমস্ত খাবারগুলো যদি পাখি খায় তাহলে পাখি অসুস্থ হতে পারে এবং পাখি যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু পাখির ব্রিডিং খারাপ হবে এবং অসুস্থ হয়ে গিয়ে পাখি মারা যেতে পারে। প্রথম যে খাবারটি সেটা শীতকালে পাখিদেরকে একদম দেওয়া যাবে না, সেটা হচ্ছে ফ্রিজে রাখা খাবার। ফ্রিজে রাখা কোনো খাবার পাখিদেরকে একদম দেওয়া যাবে না। অনেক পাখাল বন্ধু কি করেন, উদ্বৃত্ত হয়ে যাওয়া ডিম বা সফট ফুডকে ফ্রিজে রেখে পাখিদেরকে প্রোভাইড করেন। তো এই ধরনের খাবার পাখিদেরকে একদম দেওয়া যাবে না। শুধু শীতকালে নয়, আপনারা সর্বকালেই মানে সারা বছরই এই ধরনের খাবার পাখিদেরকে দেবেন না। ফ্রিজে রেখে পাখিদেরকে কোনো খাবার দেবেন না, যেটুকুনি খাবার পাখিদেরকে দেবেন টাটকা দেওয়ার চেষ্টা করবেন। এরপরের যে খাবারটি সেটা হচ্ছে পুদিনা পাতা। পাখিদেরকে শীতকালেতে একদম পুদিনা পাতা খেতে দেবেন না। পুদিনা পাতায় থাকা মেনথল পাখির শরীরকে ঠান্ডা করে। তো এই সময় অর্থাৎ এই শীতকালেতে যদি পাখিদেরকে আপনারা পুদিনা পাতা খেতে দেন তাহলে পাখিদের শরীর ঠান্ডা হবে, পাখিরা ঠান্ডা লাগে আক্রান্ত হবে। তো পাখিদেরকে সুস্থ রাখার জন্য পাখিদেরকে আপনারা একদম এই শীতকালেতে পুদিনা পাতা খেতে দেবেন না। 3 নম্বর যে জিনিসটা হচ্ছে পাখিদেরকে এই সময় ঠান্ডা জল খেতে দেওয়া যাবে না। ফ্রিজের জল তো কখনোই দেওয়া যাবে না, গরমকালেও নয়, শীতকালে তো একদমই ঠান্ডা জল পাখিদেরকে দেওয়া যাবে না। পাখিদের খাঁচায় আপনারা সারা রাত জল দিয়ে রাখবেন না, সেই জল কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে যায়। সেই জল যদি পাখি খায় তাহলে পাখি অসুস্থ হবে। পাখিদেরকে আপনারা রুম টেম্পারেচারের জল বা হালকা কুসুম গরম জল পাখিদেরকে খেতে দিতে পারেন। ঠান্ডা জল, প্রচণ্ড ঠান্ডা জল পাখিদেরকে একদম খেতে দেবেন না, তাহলে কিন্তু আপনাদের পাখি ঠান্ডা লাগায় আক্রান্ত হয়ে মারা যাবে। এরপরের যে খাবারটি বন্ধু সেটা হচ্ছে গ্লুকন-ডি। পাখিদেরকে শীতকালে একদম দেওয়া যাবে না। অনেক পাখাল বন্ধু গরমকালে পাখিদের শরীরেতে ঠান্ডার প্রকোপ কমানোর জন্য গ্লুকন-ডি ইউজ করেন। এই শীতকালেতে পাখিদেরকে কোনোভাবেই আপনারা গ্লুকন-ডি খেতে দেবেন না। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে রেকমেন্ড করব আপনারা গরমকালেও গ্লুকন-ডি পাখিদেরকে দেবেন না। চেষ্টা করবেন পাখিদেরকে গ্লুকন-ডির পরিবর্তে ORS দেওয়ার, তাতে কিন্তু আপনারা বেনিফিট বেশি পাবেন। কিন্তু আপনারা যদি ব্যবহার করে থাকেন গরমকালে, সেটা কিন্তু শীতকালে ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার পাখি অসুস্থ হবে। এরপরের যে জিনিসটা সেটা আমরা পাখিদেরকে খেতে দিয়ে থাকি ন্যাচারাল জিনিস, কিন্তু শীতকালেতে না দেওয়াই ভালো। যদিও দেন মাসে একবার আধবার দিতে পারেন, কিন্তু যতটা কম দেবেন সেটাই পাখির ক্ষেত্রে ভালো।
যেটা হচ্ছে থানকুনি পাতা। থানকুনি পাতাও কিন্তু পাখিদের শরীরকে ঠান্ডা করে। তাছাড়াও থানকুনি পাতা পাখিদের ডাইজেশনের উপরে কাজ করে। তো আপনারা যেটা করতে পারেন, আপনারা মাসে একদিন আধ দিন থানকুনি পাতা দিতে পারেন, কিন্তু সপ্তাহে দুদিন কি তিন দিন, মাসে 4-5 দিন, তো অতদিন আপনারা থানকুনি পাতা দেবেন না, কারণ থানকুনি পাতা পাখির শরীরকে কিন্তু ঠান্ডা করে। থানকুনি পাতা শীতকালে আপনারা ইউজ করতে পারেন মাসে একদিন, ওর থেকে বেশি একদমই নয়। এর থেকে বেশি দিলে কিন্তু আপনাদের পাখি অসুস্থ হতে পারে। এর পরের যে খাবারটি সেটা হচ্ছে শশা। শশা আমরা গরমকালে পাখিদেরকে খেতে দিই। আমাদের কাছে থাকা বাজরিগার, লাভবার্ড, ককাটেল এই সমস্ত পাখিদেরকে আমরা শশা খেতে দিই। শশা পাখিদের শরীরকে ঠান্ডা রাখে, পাখিদেরকে ডিহাইড্রেশন থেকে অনেকটা দূরে রাখে গরমকালে। কিন্তু শীতকালে পাখিদেরকে শশা না দেওয়াই ভালো। শশা যদি শীতকালে পাখিদেরকে দেওয়া হয় তাহলে পাখিদের শরীর ঠান্ডা হবে এবং সহজেই পাখি ঠান্ডা লাগে আক্রান্ত হবে। তো এই জন্য পাখিদেরকে এই শীতকালেতে আপনারা একদম শশা খেতে দেবেন না। তারপরে যে খাবারগুলো সেটা হচ্ছে ভিজানো খাবার। পাখিদেরকে আমরা যে সমস্ত ভিজানো খাবার দিই, অর্থাৎ এমন কিছু খাবার রয়েছে সেগুলোকে ভিজিয়ে পাখিদেরকে দিতে হয়, যেমন গম, ছোলা, মুগ কড়াই। তো এই সমস্ত দানা শস্যগুলোকে আমরা ভিজিয়ে রেখে পাখিদেরকে খেতে দিই। কিন্তু এই সমস্ত দানা শস্যগুলোকে শুধুমাত্র ভিজিয়ে পাখিদেরকে না দেওয়াই ভালো এই শীতকালে। পাখিদেরকে আমরা যখন এইগুলোকে খেতে দেবো তখন ভিজিয়ে ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে শুকনো শুকনো করে পাখিদেরকে খেতে দেবো। যদি আপনার পাখি একান্তই সিদ্ধ করা জিনিস না খায় তাহলে আপনারা যেটা করতে পারেন, ভিজিয়েই দেবেন, কিন্তু সেটাকে ভালো করে শুকনো শুকনো করে তারপরে দেবেন এবং দেওয়ার টাইমিংটা চেঞ্জ করে দেবেন। যখন ভিজানো খাবার পাখিদেরকে খেতে দেবেন সেটাকে শুকনো শুকনো করে দিচ্ছেন, কিন্তু সকালের পরিবর্তে বেলার দিকে পাখিদেরকে দেবেন। তাহলে কিন্তু পাখিদের মধ্যে কোনো রকমের কমপ্লিকেশান, কোনো অসুস্থতা আপনারা দেখতে পাবেন না, সহজে পাখিদের ঠান্ডা লাগবে না। তো অবশ্যই আপনারা ভিজানো খাবারের ক্ষেত্রেও এই জিনিসটা মাথায় রাখবেন, কিছু রেস্ট্রিকশান রয়েছে সেইগুলোকে মেনে চলবেন। শেষের যে খাবারটি, সেই খাবারটিকে একদম পাখিদেরকে দেবেন না এই শীতকালে। এখন এই ফলটি সারা বছরই পাওয়া যায়, যেটা হচ্ছে তরমুজ। এটা গরমের ফল, কিন্তু আপনারা সারা বছরই পাবেন। তরমুজকে পাখিদেরকে এই সময় একদম খেতে দেবেন না। তরমুজকে খেতে দিলে পাখিদের কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। তো শীতকালে পাখিদেরকে তরমুজ দেওয়া থেকে বিরত থাকবেন। তার সঙ্গে আরেকটা ফলের কথা আপনাদেরকে বলে দেবো, পাকা পেঁপে যদি পাখিদেরকে আপনারা খেতে দেন তো এই শীতকালেতে এই পাকা পেঁপেও কিন্তু পাখিদেরকে খেতে দেবেন না। এতেও কিন্তু পাখিদের শরীর ঠান্ডা হবে, পাখিদের সহজে ঠান্ডা লাগা এই ধরনের সমস্যা কিন্তু হয়ে যেতে পারে। তো এই যে কটা খাবারের কথা আপনাদেরকে বললাম, এই সমস্ত খাবারগুলোকে পাখিদেরকে আপনারা শীতকালে দেওয়া থেকে একটু বিরত থাকবেন। যদিও দেন, ভেবেচিন্তে দেবেন, পরিমাণে কম দেবেন। ভিজানো খাবারের ক্ষেত্রে যেটা হচ্ছে, সবসময় যেটা চেষ্টা করবেন অন্তত এই শীতকালেতে ভিজানো খাবারকে ভালো করে একটা চুবড়িতে রেখে দেবেন, ভালো করে জল ঝরাবেন, তারপরে একটা শুকনো কাপড়েতে ভালো করে মুছে নিয়ে জলটাকে সোক করিয়ে তারপরে পাখিদেরকে আপনারা শুকনো শুকনো অবস্থায় খেতে দেবেন। তাহলে দেখবেন আমাদের পাখিদের সহজে ঠান্ডা লাগবে না। কয়েকটা জিনিসকে যদি পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলা যায় তাহলে কিন্তু এই শীতকালে আমাদের পাখিগুলো ভালো থাকবে। কিন্তু যদি আমরা এই সমস্ত খাবারগুলোকে না জেনে বা জেনে শুনে পাখিদেরকে দিই তাহলে পাখিদেরকে বিপদের মুখে ঠেলে দেওয়া হবে। তো অবশ্যই আপনার পাখিগুলোকে আপনারা যত্ন নিন। শীতকালে পাখিদেরকে আপনারা কিভাবে রাখবেন, কিভাবে যত্ন পরিচর্যা করবেন সেই নিয়ে আগের দিনে আমি একটা ভিডিও দিয়েছি। সেই ভিডিওটি যদি না দেখে থাকেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখবেন, আপনারা 100% উপকৃত হবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো একটা টপিক নিয়ে অবশ্যই আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ধন্যবাদ।